প্রিয় ভক্ত অনুরাগী বন্ধুগণ, আমি সুব্রত কুমার দাস, আপনারা দেখছেন rajbalhat mobile TV. বন্ধুরা, আপনারা জানেন যে rajbalhat mobile TV বিভিন্ন দর্শনীয় স্থান বা পুজো অর্চনা স্থানের ছবি তোলে এবং তার ভিডিও আপনাদেরকে করে সেই সব কাহিনী আপনাদেরকে পরিবেশন করেন। বন্ধুরা, সেরকমই আজকে আপনাদের একটা জায়গায় এনেছি। এখানকার ঠাকুরের প্রচুর ইতিহাস আছে, প্রচুর কাহিনী আছে, সেই সব নিয়ে। দেখুন, এখানে মেলা বসেছে। ছোট্ট একটা গ্রাম, এই জায়গাটার নাম বিলারা। রাজবলহাট থেকে প্রায় দু কিলোমিটার উত্তর দিকে গেলেই এই গ্রামটি পড়ে। সামনে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন আলো দিয়ে সাজানো আছে, সেটাই মা রক্ষাকালীর মন্দির। এখানে প্রত্যেক বৎসর sivratri পুজোয় ঠাকুরের আরাধনা হয়। এটা ঠাকুরের নাট মন্দির। আমরা পুজোর দিন সন্ধ্যাবেলা এসেছি ঠাকুরের ছবি তুলতে। এই ঠাকুরের ছবি তোলার জন্য বিভিন্ন কাহিনী শুনেছি, সেই সব কাহিনী আপনাদেরকে দেখাবার জন্য আমি তিন দিন ধরে এখানে এসে ছবি তুলেছি, তারপর আপনাদের সেটা পরিবেশন করছি। পুজো হয়েছে শিবরাত্রিতে, কিন্তু বিভিন্ন কাহিনী পরিষ্কারভাবে দেখানোর জন্য আপনাদেরকে এতদিন অপেক্ষা করে তারপর ছবিটা আপনাদের পরিবেশন করছি। দেখতে পাচ্ছেন এটা ঠাকুরের নাট মন্দির, সামনে ঠাকুরের গর্ভগৃহ। ঠাকুরের এখনো মূল বেদিতে বসানো হয়নি। তার আগে দেখুন একটা যাত্রাপালা টাঙানো হচ্ছে। দেখুন, বিড়ালা রক্ষাকালী মাতা মন্দির প্রাঙ্গণে দোল পূর্ণিমা উপলক্ষে আগামী উনত্রিশে ফাল্গুন শুক্রবার ইংরাজি চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ বিড়ালা দিগ্বিজয়ী নাট্য সমাজ পরিবেশিত এক অশ্রু সজল সামাজিক যাত্রাপালা সিঁদুর পরাবো পুরুষ চাই। এই ঠাকুরের একটা ইচ্ছা হচ্ছে যাত্রা শুনবে।
গ্রামের ছেলেমেয়েরা শুধু শেওড়াফুলির গঙ্গা ঘাট থেকে বাঁকে করে জল নিয়ে এসেছে ঠাকুরের মন্দিরে ঢালবার জন্য। দেখুন, মন্দির চারিদিক প্রদক্ষিণ করার পর ঠাকুরের মূল মন্দিরের যে গর্ভগৃহ আছে সেখানে বেদিতে তারা জল ঢালবে। তার আগে যেটা বলছিলাম যে ঠাকুর যাত্রা শুনতে ভালোবাসে। এখানে দোলযাত্রার আগের দিন অর্থাৎ চাঁচরের দিন থেকে যাত্রা আরম্ভ হয়। এবছর তিন দিন যাত্রা হয়েছে, নাহলে এর আগে পাঁচ দিন ছ দিন করেও যাত্রা হতো। ঠাকুরকে যাত্রা না শুনিয়ে বিসর্জন দেওয়া যাবে না। যাত্রা শোনানোর পর কোনো এক শুভ দিন দেখে ঠাকুর বিসর্জন হয়। এই সময়ের মধ্যে ঠাকুর যতদিন থাকে ততদিন ঠাকুরকে দুবেলা পুজো করা হয় এবং সন্ধ্যেবেলা আরতি হয়। তাছাড়া ঠাকুরের বেদিতে সারা বৎসর সকালের দিকে ঠাকুরের পুজো অর্চনা হয়। এই হচ্ছে ঠাকুরের কাহিনী। আর যেটা বলছিলাম যে ঠাকুরকে যাত্রা না শোনালে ঠাকুর বিসর্জন হবে না, তাই এই গ্রামের লোকেরা ঠাকুরকে যাত্রা শোনানোর জন্য উদ্গ্রীব হয়ে থাকে। তাদের একটাই বাসনা যে ঠাকুরকে তার নিজের অভিনয়টা দেখাবার জন্য। এটাও একটা এদের সৌভাগ্য বলা যায়, পরম সৌভাগ্য। দেখুন, মায়ের বেদিতে জল ঢেলে ভক্তরা প্রণাম করছে। এই গ্রামে এখনও যাত্রা শিল্প বেঁচে আছে, আর সব গ্রামে যাত্রা শিল্প উঠে গেছে। একমাত্র এই ঠাকুরের কৃপায় এখানে যাত্রা শিল্প এখনও বেঁচে আছে। এবছরও তিন দিন যাত্রা অনুষ্ঠিত হচ্ছে, যাত্রাপালা। শেষকালে ওই যে যাত্রাটা দেখালাম, ওই যাত্রাটাও আপনারা দেখবেন। সেটা ঠাকুরেরই ইচ্ছায় আমরা আবার তুলেছিলাম দোল পূর্ণিমার দিন, সেটা শেষকালে আপনাদের দেখাবো। দেখুন ঠাকুরের মন্দির ভালো করে ধোয়া হচ্ছে। এর মাঝে একদিন এসেছিলাম, সেসবও ছবি আপনাদেরকে দেখাবো, কেননা ঠাকুর এই বেদিতে বসাতে একটু রাত হয়ে যায়, ততক্ষণ আমরা অপেক্ষা করতে পারিনি। তাই মাঝে একদিন এসে ঠাকুরের বেদিতে আছে সেই ছবি আপনাদের তুলে এনেছে দেখাবো। এই ঠাকুরের কাহিনী আরও আছে, যেটা একটু পরে বলছি। তার আগে আপনাদেরকে ঠাকুরটা একবার দেখিয়ে নিই। ঠাকুরের বেদির পাশেই বসানো আছে, দেখুন ঠাকুরকে। এবার আপনাদের আর একটা দিনের ছবি দেখাই। ঠাকুরের এটা মূল মন্দির, যেখানে পূজা অর্চনা হয়েছে sivratri পুজোর দিন। আমরা আর একদিন এসেছি বিকালে ছবি তোলার জন্য। যেটা বলছিলাম যে ঠাকুরের এক কাহিনী হচ্ছে, কোনো এক বৎসর প্রায় একশো দেড়শো বছর আগে তখনকার দিনের বয়সস্থ লোকেরা বলতো যে এই ঠাকুর পুজো হওয়ার পর যে কদিন থাকে সেই সময় প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। সেই বৃষ্টিতে এতই বৃষ্টির জল জমে গিয়েছিল যে বন্যা হয়ে গিয়েছিল। তাছাড়া এই গ্রামটা একটু নিচু জায়গা, একটুকেই জল উঠে গিয়ে গ্রামটা ডুবে যায়। সেই সময় লোক নিজে বাঁচবে না ঠাকুরকে বাঁচাবে সেটা ভেবে কুল কিনারা পেয়ে পায়নি। এক সময় দেখেছিল যে ঠাকুর ভেসে চলে গেছে, লোকের ঘর বাড়িও ভেসে চলে গেছে, ঠাকুরও ভেসে চলে গেছে। সামনের দিকে পুকুর আছে, নদ জমি আছে, সেই সব জায়গায় সব ভেসে চলে গেছে। কিন্তু তিন চার দিন পর যখন জল কমে যায় তখন দেখা যায় ঠাকুর আবার স্বস্থানে ফিরে এসেছে, অর্থাৎ ঠাকুর তার নিজের বেদিতে আবার ফিরে এসেছে। এটা একটা আশ্চর্য কাহিনী ঘটে গেল, যেটা এখানকার লোকেরা বংশ পরম্পরায় শুনে আসছে। তাছাড়া এই সময় এখানে পাঁঠা বলির সময় বেশ কয়েক বছর আগে, চল্লিশ পঞ্চাশ বছর আগে এক কাহিনী ঘটে গেল। একটা ছোট্ট পাঁঠা কাটার সময় সেই পাঁঠা সহজে কাটতে পারা যায়নি। সেই পাঁঠাটি তার আগে কোনো এক সময় হারিয়ে গিয়েছিল। যারা মানত করেছিল সেই পাঁঠাটি খুঁজে পেয়েছিল। পরে সেই পাঁঠা কাটতে গিয়ে খুবই সমস্যা দেখা দিয়েছিল। এরকম অনেক কাহিনী আছে। এবার আপনাদের আর একটা কাহিনী বলি। এই ঠাকুরের নাট মন্দিরের পাশেই দেখছেন জাল শুকোতে দেওয়া আছে, জেলেরা জাল শুকোতে দিয়েছে। আগেকার দিনে এখানে নাট মন্দির ছিল না, ভালো করে ঠাকুরের মন্দিরও ছিল না। সেই সময় এই জাল ঠাকুরের কাছে উড়ে গিয়ে পড়েছিল। ঠাকুর স্বপ্নে দেখা দিয়ে বলেছিল যে তার মন্দিরের সামনে যেন এই জাল শুকোতে না দেওয়া হয়। অনেক কিছু কাহিনী আছে, তার মধ্যে এই কথা বললাম। এবার আপনাদের এই যাত্রাপালাটা জন্যে দোল পূর্ণিমার দিন আমরা এসেছিলাম, সেইটা আপনাদেরকে দেখাবো। ঠাকুরেরই ইচ্ছা, আমাদের ইচ্ছা ছিল ঠাকুরের ইচ্ছাকে স্বাগত জানানো, সম্মান জানানো। তাই আমরা ঠাকুরের ছবি তুলব আর ঠাকুরের ইচ্ছাকে মর্যাদা দেবো না। তাই দেখুন ঠাকুরের ইচ্ছায় যাত্রা দেখুন।
এখানে প্রথম এম এ পাস করেছে, প্রথম এম এ পাস। ওই তো, ওই তো, হ্যাঁ হ্যাঁ, ওই তো হচ্ছে। আমি না পাস করেছি দাদা, পাস করেছি।
তোমার আর বৌদির প্রাণ ঢালা আশীর্বাদে আমি প্রথম বিভাগে মানে এমনিতে ফার্স্ট ক্লাস ফার্স্ট করেছি।
আমি জানতাম তুই পাস করবি, কিন্তু এত ভালোভাবে যে পাস করবে তা আমি স্বপ্নেও ভাবিনি রে ইন্দ্র। আয় আয় ইন্দ্র, তুই আমার কাছে আয়। শুনছো ভবানী, আমার ভাই ইন্দ্র এমএতে প্রথম হয়েছে।
তাতে কি হয়েছে?
বৌদির অভিমানের কারণটা এবার আমি বুঝতে পেরেছি দাদা। হ্যাঁ, পাস করে এসে প্রথম বৌদির পাশে আমি আশীর্বাদ নেই বলে বৌদির এত অভিমান হয়েছে। আমাকে তুমি আশীর্বাদ করো বৌদি, যেন জীবনের প্রত্যেকটি পরীক্ষায় আমি এইভাবে উত্তীর্ণ হতে পারি।
আমার ভালো
তা আদিক্ষেতা নয় বৌদি, আদিক্ষেতা নয়, এ আমার অধিকার। কোন ছোটবেলায় বাবা মাকে হারিয়েছি তার আমার মনে নেই। সেই তখন থেকেই তো তোমাদের দুজনকে মা বাবার আসনে বসিয়ে আমি সানন্দে বলতে পারি, পিতা সর্ব পিতা ধর্ম পিতা পরম গুরু, তার জীবনে পথ চলা মোর শুরু। পিতা সর্ব পিতা ধর্ম, তোমার চোখে দেখেছি যে মায়ের ছায়া, তোমার চোখে দেখেছি যে মায়ের ছায়া, এমন মধুর ভালোবাসা কোথাও পাবো না, মাকে আমার মনে পড়ে না, তুমি আমার মা। তোমার চোখে দেখেছি যে মায়ের ছায়া।
ইন্দ্র,
হ্যাঁ, দাদাকে ফুরিয়ে নিজেদের আখেরটা গুছিয়ে দেওয়ার ধান্দা।
দাদাকে ঘুরিয়ে মানে
ফুরিয়ে ফুরিয়ে তো দাদার কাছ থেকে সব গেলে নেওয়ার ধান্দা।
ভবানী,
শোন, আমি পরিষ্কার বলে দিচ্ছি ইন্দ্র, তোকে এমএ পাস করাতে তোর দাদার বাজারে অনেক টাকা দেনা পড়ে গেছে, আর সেই দেনা এবার তোকেই শোধ করতে হবে।
ভবানী, তুমি এবার থামো। এ আমি কি শুনছি দাদা?
আমি কি শুনছি? আমাকে পড়াতে নাকি তোমার বাজারে অনেক টাকা দেনা হয়ে গেছে, আর সেই দেনা শোধ করবার জন্য আমাকে পড়া বন্ধ করে দিতে হবে। বাবা,
না ভাই, না না না, তোকে পড়ানোর জন্য যদি আমাকে সর্বস্ব বিক্রি করতে হয় আমি তাই করবো। তুই যত দূর পড়তে চাস, কত কষ্ট হলেও আমি তোকে পড়াবো না ভাই, পড়াবো। কোনোভাবে তোর পড়া আমি বন্ধ হতে দেব না।
আর আমিও তোমায় বলে রাখছি, ওর পড়ার জন্য এক টাকা বাজে খরচ হতে আমি দেব না।
এটা পড়া খরচা বাজে খরচ নয় বৌদি। ওটা লেখাপড়া শিখে চাকরি করলে তার চেয়ে অনেক বেশি ইনকাম করতে পারবে। তারপর তারপর দাদার সব দেনা সে পরিষ্কার করে মিটিয়ে দেবে।
আর দেখো বাবু, সব কিছু আমার দেখা হয়ে গেছে। ছেলে কোনোদিন বাপকে দেখে না, আর ও তো একটা সামান্য ভাই। তোমার শখ না হয়ে নিজের আপন থেকে ভাই
তোমাদের ইন্দ্রকে এই এতখানি ছোট করে তোমরা দেখো না বৌদি।
ইন্দ্র।
হ্যাঁ বৌদি, হ্যাঁ, ইন্দ্রের আর কিছু না থাক, তার মধ্যে ছোট্ট একটা হৃদয় আছে বৌদি, আর সেই হৃদয়ে এতটুকু হিংসা নেই, নেই কোনো কপটতার ছায়া, আছে শুধু তোমাদের জন্য জমিয়ে রাখা স্নেহ, মায়া, মমতা আর ভরা ভালোবাসা। তোরটাকে অবিশ্বাস করে ওর ভবিষ্যৎটাকে এইভাবে নষ্ট করে দিও না বৌদি। আমার অনুরোধ বৌদি, আমি তোমাকে অনুরোধ করছি বৌদি, এই মায়ের কথা তোমরা আমার পড়াটাকে বন্ধ করে দিও না। আমার অনেক আশা আছে বৌদি, ফার্স্ট ক্লাস পাস হওয়ার জন্য আমি হয়তো আরো ভালো পড়ার সুযোগ পাবো, হয়তো কোনো উচ্চ শিক্ষা।
না না, তোর ওই উচ্চ শিক্ষার জন্য ভিক্ষা করে আমি হাতে দিতে পারবো না।
একটা কথা তুমি শুনে রেখো ভবানী, ইন্দ্রের সঙ্গে তোমার কোনো রক্তের সম্পর্ক নেই বলে তুমি আজ এমন নিষ্ঠুর কথাটা বলতে পারলে, কিন্তু কিন্তু একই পিতার রক্ত বইছে আমাদের দুই ভাইয়ের শিরায় শিরায়,
আর সেই রক্তের সম্পর্কের টানে আজ আমি তোমায় বলছি,
কি বলছো?
ভাইকে উচ্চ শিক্ষিত করার জন্য প্রয়োজনে আমি ভিক্ষার ঝুলি কাঁধে তুলে নেব। তবু তবু তোমার মতো সুবুদ্ধি সম্পন্নতে বেশ মন্ত্রণা কানে নিয়ে ভাইয়ের ভবিষ্যৎ আমি নষ্ট করে আমি আমার বিবেকের কাছে অমানুষ থাকতে পারবো না, কোনোদিন না।
শোনো, আমার কথাটা তুমি ভালোভাবে শুনে রাখো।
বৌদি,
তুমি যদি ওই ইন্দ্রর পড়ার জন্যে আর একটা টাকাও যদি বাজে খরচ করো, তাহলে আমি আমি এই বাড়ি ছেড়ে চলে যাব।
তাই যাও, আমি পরম নিশ্চিন্তে পবিত্র গঙ্গা জল দিয়ে আমার এই সংসারটাকে শুদ্ধ করে নেব, শুদ্ধ করে নেব। ইন্দ্র, ইন্দ্র, হ্যাঁ,
এবার কি হবে বর্দা? বর্দার পড়া কি তাহলে বন্ধ?
ও তোর পাগল, তা আবার হয় নাকি?
কিন্তু বৌদি যদি এ বাড়ি ছেড়ে চলে যায়?
জয় যাবে। তাই বলে, তাই বলে যে আমি ইন্দ্রের পড়াটা বন্ধ করে দিতে পারি রে? হয় তুই কাল সকালে উচ্চ শিক্ষার জন্য শহর পাড়ি দিবি।
বলো দাদা, তোমার আদেশ আমার কাছে ভগবানের আদেশ দাদা।
তাই
কিন্তু বৌদি যে দিব্যি দিয়ে গেল, এরপর তোমার আদেশ আমি পালন করতে পারবো না দাদা, আমি পালন করতে পারবো না।
ইন্দ্র, দাঁড়া ইন্দ্র, দাঁড়াম। চিরকাল এই সংসারের শেষ কথাটা আমি বলে এসেছি, আর আজও শেষ কথাটা আমি বলবো।
দাদা, বলো দাদা,
শোন ইন্দ্র, হয় তোকে উচ্চ শিক্ষার জন্য কাল শহরে যেতে হবে, নয়তো আজ এখনই এই মুহূর্তে তোকে বাড়ি ছেড়ে চলে যেতে হবে।
তোমার কথা তুমি ফিরিয়ে নাও। তোমরা সবাই যদি নিজেদের জেদ বজায় রাখতে চাও, তাহলে তাহলে এই সংসারটা ভেঙে খান খান হয়ে যাবে দাদা। আমি তোমার পায়ে পড়ি বর্দা, তোমার কথা তুমি ফিরিয়ে নাও, তুমি ফিরিয়ে নাও।
ওসব ওসব কথা তুই বাদ দে। আমি সতীনাথ রায়, জীবনে কখনো একটা কথা আমি দ্বিতীয়বার বলিনি, আর আজও বলবো না। তাই আমার শেষ কথা ওই একটাই, এবার ওকে ঠিক করতে হবে ও কোন পথে যাবে।
ছোটা রে, তুই তুই এমন চুপ করে আছিস কেন? কথা বল ছোটা, তুই কথা বল। বর্দার কথা মেনে নিয়ে তুই কালই শহরে চলে যা পড়তে, কিন্তু আমার উচ্চ শিক্ষার বিনিময়ে যদি হারিয়ে যায় আমার মাতৃসহ বৌদি, তাহলে আমি কাকে মায়ের আসনে বসিয়ে আমি পুজো করবো রে ভাই? তোমার মমতাময়ী মুখখানার দিকে তাকিয়ে আমি ভুলে থাকবো আমার মাতৃহারার জ্বালা।
ইন্দ্র, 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 তুই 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 আমার কথা শোন ভাই, তুই আমার কথা শোন। তুই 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 কালই শহরে যা ভাই, তুই কালই শহরে যা।
না দাদা, এই সংসার মন্দিরে তোমার মতো দেবতার সামনে আমার দেবী মাকে আগলে রাখতে আমি আজ এখনই এই মুহূর্তে আমি বাড়ি ছেড়ে চললাম। জন্ম যদি দিলে বিধি, সুখ দিলে না কেন? কি পাপ আমি করেছিলাম আমায় তুমি বলো বিধি, আমায় তুমি বলো। জন্ম যদি দিলে আমায় সুখ দিলে না কেন? কি পাপ আমি করেছিলাম আমায় তুমি বলো বিধি, আমায় তুমি বলো। জন্ম যদি দিলে বিধি, পিতা দিলে মাতা দিলে দিলে যে সাহারা, সবই যদি দিলে বিধি কেড়ে নিলে কেন? কি পাপ আমি করেছিলাম আমায় তুমি বলো বিধি, আমায় তুমি বলো। জন্ম যদি দিলে বিধি, জন্ম যদি দিলে বিধি।